ভালোবাসলো, যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসলো রে, আমি নবী কথা দিলাম ওই ব্যক্তি আমি রসুলের সঙ্গে জান্নাতে যাবে। এ খবরটা ভালো না খারাপ? সুসংবাদটা দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলছে, আমার নবীকে সুসংবাদদাতা হিসেবে পাঠিয়েছি, সতর্ক করার জন্য পাঠিয়েছি, দুইটা রাস্তায় দেখানোর জন্য আল্লাহ নবীকে পাঠাইছে। সেই নবী বললেন একটা সুন্নতকে জিন্দা, জোরে বলেন কয়টা সুন্নত? আর আমরা সুন্নত তো জিন্দা তো দূরের কথা, সুন্নতকে গলায় টিপে টিপে মারি। কথা বলেন না কেন? কথা বলেন। সুন্নতকে গলায় টিপে টিপে মারি। কেমন টিপে টিপে মারি? সাধারণ একটা সুন্নত বলে দেই। রাস্তা যখন চলেন, রাস্তাতে অনেক সময় দেখা যায় বিভিন্ন কাঁটাযুক্ত জিনিস থাকে, থাকে না? এমন আছে একটা ইট রাস্তায় পড়ে আছে, একটা অপরিচিত একটা ছেলে মোটরসাইকেলে যাচ্ছে, ও খেয়াল করবে না, কারণ ও জানবে যে রাস্তা তো পরিষ্কার। চালাইতে গিয়ে যদি হঠাৎ করে যদি ওই ইটের উপর দিয়ে ওঠে, ওই ছেলেকে কি খুঁজে পাওয়া যাবে? তাহলে আপনি যদি দেখলেন যখন ওই ইটটা সরা দেওয়া, এটা রসুলের একটা সুন্নাত। মনে থাকবে তো বিষয়টা? কিন্তু আমরা সুন্নতকে গলায় টিপে মারতেছি কেমন করে? রাস্তায় কিছু কুলাঙ্গার, আপনারা যারা এখানে বসে আছেন, এই কাজ যারা করেন এখনো তওবা পড়েন, সুযোগ আছে, কারণ আল্লাহ নিজেই বলছে আমি সুযোগ দিয়েছি বান্দাকে, সুযোগ আছে। রাস্তাঘাটে আমরা লিপিয়ে ঘাস, ডেমা ঘাসের মোটা অংশটা রাস্তায় ছড়ায় দিয়ে রাখি। আপনি দেখবেন গাড়িওয়ালারা জিজ্ঞেস করবেন, ওই জায়গা যদি কেউ যদি একবার যদি ব্রেক করে, ওরে জীবনেও খুঁজে পাওয়া যাবে না। তাহলে মানুষের কি অন্যায় করা হচ্ছে না? কথা বলেন না কেন? সুন্নতের বিপক্ষে আমরা কি করতেছি? মানুষের আরো ক্ষতি করতেছি। আপনি এখনই গিয়ে দেখেন এই পাশে মোটরসাইকেল আছে, আমি একেবারে স্লো গতিতে গিয়ে একজন আছে, আমি থামাইছি, একেবারে থামিয়ে দিয়েছি, কিন্তু ওই যে ঘাসের পার থামাইছি, কোনো কথা নাই। ও আবার সালাম জানায়, বলল হুজুর আপনি ওই পাইলে যান, আমি গেলাম ওই পাইলে, গাড়িটা পড়ে গেল। আমি ভাবলাম এটা তো সাধারণ থামানোর পার এরকম হয়েছে, কিন্তু এটা যদি চলন্ত গতির পার হতো তাহলে তো আমি আজকে আরমান ওইখানে খুঁজে পাওয়া যেত না, কেউ পেত না। হয়তো বা পেত, আমার শরীর পেত, কিন্তু মৃত অবস্থা বা এমন হতো মুখের অবস্থা বিকৃত হয়ে যেত। কথা বলেন না কেন? যারা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে দেখছেন, তারাই জানে, তারাই বোঝে যন্ত্রণাটা কেমন। এর জন্য যারা রাস্তায় এগুলো করে বেড়াবে, খালি আমি যে সম্মুখীন হয়েছি তা না, আপনি নিজেও একবার চেষ্টা করে দেখবেন যে আসলে যারা গাড়ি চালায় তাদের জন্য কত কষ্টদায়ক। তাহলে সুন্নতের নামেও আমরা কি করতেছি? সুন্নতকে আরো ডুবাইয়া দিয়া আমরা মানুষকে আরো ক্ষতির মধ্যে ডুবাইয়া দিচ্ছি। কথা বলেন, আপনাদের এলাকায় দেয় না? অনেক ভদ্র মানুষ আছে, এই শয়তানরা কখন আল্লাহর জান্নাত কামনা করলেও জান্নাত পাবে না। কারণ সাধারণ একটা সুন্নত কি আমল করতে পারে না, তাহলে ওর দ্বারা কি ভালো কিছু করার আশা আছে? বাবাজি খেয়াল করবেন, নবীজির দুশ্মন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, ওই ব্যক্তি আর একটা ছিল যার নাম হলো মিস্তা। নাম মনে রাখবেন, নাম কি? মিস্তা। নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলেছিল, সাহাবীরা তোমরা কি করো, সবাই যখন যুদ্ধ থেকে আমরা ফিরতেছি যেহেতু সবাই সব কিছু রেডি করে রওনা দিয়ে দাও। আর নবীজি সাফওয়ান ইবনে মুআত্তালকে ডাক দিয়ে বলেছিল, সাফওয়ান ইবনে মুআত্তাল, আরে সাহাবী, আমি রবি, আমি নবী, আমি রাহমাতাল লিল আলামিন, তোমাকে দায়িত্ব দিলাম, সবাই যখন চলে যাবে রে, এর পরবর্তী সময় তুমি দেখবা এই মাঠের মধ্যে ভুলের কারণে হোক, যে কোনো কারণবশতভাবে কোনো ব্যক্তি কোনো কিছু ফেলে রেখে যায় কিনা, যদি ফেলে রেখে যায় সেইগুলো সংগ্রহ করে তুমি ফিরায় নিয়ে আসতে হবে। এইটা আমার নবী দায়িত্ব দিলেন, রাহমাতাল লিল আলামিন দায়িত্ব দিয়া নবীজি সহ সাহাবীরা রওনা দিয়েছে। এরা গোবিন্দপুরের অধিবাসী কিছু দূর যাইতে যাইতে আমার নবীর সাহাবীদের মধ্যে হাজতের কারবার হলো, অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজন, কারো পেশাব কারো পায়খানা, এরকম যখন অবস্থান শুরু হলো, নবীজি হাওদাটা থামানোর জন্য অর্ডার দিয়ে দিলেন। হাওদা থামাইয়া, কাফেলা থামাইয়া সবাই নিজেদের প্রয়োজন সারতে গেল। তাফসির মারিফুল কোরআন, তাফসির জালালাইন, তাফসির ইবনে কাসির সব ব্যাখ্যাগুলো করে দেখেছি, প্রত্যেকটা জিনিসে একই ব্যাখ্যা দিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাওদার মধ্যে থেকে বের হইয়া দূর প্রান্তে জঙ্গলের ভিতর প্রয়োজন সারতে যখন গিয়েছে, ওখান থেকে ফিরতে আসতে কালে ফিরে আসতে গলার হারটা ওই অন্ধকারের মধ্যে খড়কুটার মধ্যে লেগে বেজে গেছে, বেজে যে হারটা জমিনে পড়ে গেছে। হারটা খুঁজতে গেলে অন্ধকার জায়গা, খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেছে। আমার বাইরের নবীর উম্মতেরা খুঁজতে একটু দেরি হওয়ার কারণে সমস্ত ব্যক্তিরা হাওদার মধ্যে যখন উঠেছে মহিলারা, নবীজির সাহাবীরা মনে করেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাওদার মধ্যে এখনো বিদ্যমান বসা অবস্থায়, কারণ আয়েশা তখন এত জীর্ণ শীর্ণ চেহারার অধিকারী ছিল। হাওদা খালি অবস্থা উঠাইলে, আর উনি যখন হাওদাকে ঢুকতো, ভিতরে প্রবেশ করত, সামান্য একটু ওজনের ভিন্নতা আসতো, খুব একটা ব্যবধান হতো না। সাহাবীরা মনে করেছে নবীর স্ত্রী ভিতরে অবস্থারত আছে, এইটা মনে করে হাওদাটা উপরে উঠায় রওনা দিয়েছে। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখান থেকে বাইরে এসে দেখে কেউ আর নাই নাও। এই মহিলা আয়েশা এত বুদ্ধিমত্তা মহিলা ছিল, ওই সময় থেকে খুব তোখার ব্রেন ছিল, যার কারণে যতগুলো মহিলা সাহাবা ছিল, এই মহিলাদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2210টা হাদিস আল্লাহর নবীর হাদিস ব্যাখ্যা দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। বাবাজি খেয়াল করবেন, নবীজির স্ত্রী যখন এসে দেখলেন হাওদায় তো হাওদা তো সব চলে গেছে, কাফেলার কেউ নাই। আমাদের মা বোনরা হইলে কি করতো? স্বামীর গোষ্ঠী সহকারে, কথা বলেন না কেন, আমার সাথে কথা বলেন, স্বামীরাদের গোষ্ঠী সহ ধুয়ে দিত। এমনকি আরো যদি পারতো সামনে পাইলে মনে হয় হাত দিয়ে মারতো। কথা বলেন না কেন? আমাদের স্ত্রী এরকম করত, কিন্তু নবীর স্ত্রী এত বুদ্ধিমত্তা মহিলা ছিল, ও ভাবতেছে আমি যদি রাস্তায় রওনা দিয়ে দিই, নবীর সাহাবীরা হাওদা লইয়া কোন রাস্তায় এলোপাতাড়ি ভাবে যেতে পারে, আমি যদি অন্য রাস্তায় চলে যাই, রাহমাতাল লিল আলামিন, আমি আয়েশা কি যখন হাওদার মধ্যে পাবে না, আমার নবী সাহাবীদেরকে পাঠিয়ে দিবে অথবা নিজেই আবার ফিরে আসবে। আমি অন্য পথে গেলে রে আমার নবী তো আমারে খুঁজে পাবে না। এই পরিকল্পনা করার কারণেও আয়েশা বড় একটা লম্বা চাদর মুড়ি দিয়ারাও গায়ের উপর আবৃত করে সুন্দর করে জমিনে ওই জায়গায় বসে পড়লেন। আস্তে আস্তে করে ওই জায়গা বসা অবস্থায় ছিল। যখন ফজরের আজান হয়ে গেছে, সাফওয়ান ইবনে মুআত্তালের দায়িত্ব হলো সবার শেষে কিছু ফেলে রেখে গেলে সেইগুলা কুড়াইয়া সেইটা নবীর দরবারে পৌঁছাতে হবে। এমন সময় সাফওয়ান ইবনে মুআত্তাল বলাম, আমি তাকায় দেখি দূরে থেকে কে জানি চাদর আবৃত অবস্থায়, চাদরটা শরীরের উপর দিয়ে এমন অবস্থায় রয়ে গেছে, মরা লাশ যেরকম থাকে এইরকম দেখতে মনে হচ্ছিল। হযরত সাফওয়ান ইবনে মুআত্তাল বর্ণনা করে, আমি এরকম দেখার সাথে সাথে রে ওরে মুখ থেকে উচ্চারণ করেছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই শব্দটা আমরা তো মানুষ মারা গেলে বলি না, কথা বলেন না কেন? কিন্তু বলেন তো এই দোয়াটা কি মরার জন্য? কথা বলেন না কেন? এই দোয়াটা কি মরার জন্য? আসলে আমরা যে বলি, আবার বলতে পারেন তাহলে হুজুর এটা কি ভুল আমল? তা না, ভুলের কথা বলছি না। এই দোয়াটা হলো সমস্ত যখনই বিপদে পড়বেন, যে কোনো বিপদ, যে কোনো বিপদ, তখন এই দোয়াগুলো পড়তে হয়। অথচ আমরা শুধু মরলে দোয়া পড়ি। এই দোয়াটা মানুষ মারা গেলে দোয়া পড়ি, তাছাড়া এই দোয়া বিপদে পড়লে জীবনে দোয়া পড়ি না। কথা বলেন না কেন? আজকে আমলটা শিখে নেন। এই দোয়াটা পড়বো কখন? আল্লাহ নিজেই বলছে, আল্লাযী ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের উপর মুসিবত হবে, আসবে, তখন তোমরা এই দোয়াটা পড়বা। তাহলে মুসিবত কি খালি মারা গেলে কি মুসিবত হয়? কথা বলেন না কেন? খালি মারা গেলে মুসিবত হয়? তাহলে যে কোনো মুসিবতে পড়বেন তখন এই দোয়াটা পড়বেন। এই জন্য আল্লাহ পাক বলছে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, হে বান্দা, যখন যাদের উপর মুসিবত আসবে তখনই তোমরা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন এই দোয়াটা পড়বা যে আল্লাহ আমাদের সব কিছু তোমার দিকেই ধাবিত করছি, তোমার দিকেই রুজি করছি, আমার চেহারা, আমার জীবন, সমস্ত কিছু তোমার দিকেই আমরা আছি, আর তোমার কাছে আমরা ফিরে যাব। অথচ আমরা কি করি? শুধু মানুষ মারা গেলেই দোয়াটা পড়ি, অন্য খাতে এই দোয়া পড়ি না। মনে থাকবে তো ইনশাল্লাহ? একটা আমল তো পাইলেন নাকি বলেন? বাবাজি খেয়াল করবেন, মা বোনেরা একটু মন দিয়ে তোমরা শুনবা, মিথ্যা অপবাদ দিলে তার কেমন সাজা হয়। এমন সময় আমার নবী রহমাতাল্লিল আলামিন হাওদার মধ্যে পাইলেন না, কিন্তু সাফওয়ান ইবনে মুআত্তাল দেখলেন। যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যখন উচ্চারণ করেছে, মা আয়েশা বুঝতে পারল এই সাহাবী মনে করেছে আমি মারা গিয়েছি, এই জন্য সুন্দর করে উনি একটু নাড়া দিলেন, শরীরটা নাড়া দিলেন, যাতে করে ওর চাদরটা নড়বে, বুঝতে পারবে জীবিত আছে। এমন সময় যখন নাড়া দিয়েছে, সাফওয়ান ইবনে মুআত্তাল লক্ষ্য করে দেখে লোকটা তো মারা যায় নাই। এমন সময় যখন উঠলেন, আর সাফওয়ান ইবনে মুআত্তাল বর্ণনা করে, আমি দেখতে পারলাম রে অন্য কেউ নাই, আমাদের উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন আল্লাহু আকবার। সাফওয়ান ইবনে মুআত্তাল বলে, সঙ্গে সঙ্গে আমি আমার নবীর স্ত্রীকে হাওদার উপরে উঠাইয়াও, উটের উপর উঠাইয়াও আস্তে আস্তে করে আমি রশিটা ধরে ধরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নবীর স্ত্রীকে ওই উপরে রাখার পরে সাহাবী নিচে রশিগুলো টেনে টেনে আস্তে আস্তে করে নবীর দরবারে পৌঁছায়। এমন সময় মিস্তা সুন্দর করে মানুষের কানে কানে বলে, ওরে তোমরা কি জানো না, তোমরা কি দেখো নাই আজকে কেমন ঘটনা হয়েছে? কেমন একজন আর একজনকে শয়তান উস্কানি দিচ্ছে। কি হয়েছে?
কয় আজকে রাত্রিকালে আয়েশার সঙ্গে সাফওয়ান ইবনে মুআত্তাল দুইজন রাত্রি কাটাইছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন সময় যখন এইগুলো যখন ঘটনা করতেছিল, কিন্তু সাহাবীরা অনেকেই জানে না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও জানে না। কিন্তু নবীজির বাড়িতে যখন বাড়িতে ফিরার পরে গো হঠাৎ করে আয়েশা লক্ষ্য করে, আমার নবী যখন আমার বাড়ি আসে, আমার হুজরতে যখন আসে, মনটা ভারাক্রান্ত, মনটা কেমন জানি ভার লাগে। এখন বলুন তো দেখি, স্ত্রীর যদি মনটা খারাপ যদি হয় রাও, বলুন তো দেখি স্বামীরা মুখ দেখলেই বুঝতে পারে কি পারে না? পারে না? কিন্তু খাটাস মার্কা স্বামী পারে না, কারণ ওর টার্গেট থাকে, ও খারাপ থাক আর ভালো থাক, দেখার কিচ্ছু আসে যায় না। ও খারাপ থাকলে আজকে রাত্রে আরো বেশি আনন্দ নিতে পারবো। ওই যে মোবাইল ফোন, কথা বলেন না কেন? কথা বলেন, কারণ ও ওই টার্গেটেই বসে থাকে যে স্ত্রী খারাপ আচরণ করলেই তো ইনশাল্লাহ সুযোগ তো পাবো। মা বোনেরা, তোমাদেরকে বলছি, স্বামীরে ভালো রাখতে গেলে সারাদিন যাই করো না কেন, সন্ধ্যার পরের থেকে রাগ দেখানো যাবে না। রাগ দেখাইলে স্বামী কিন্তু আর এক পথে হিজরত করবে। কথা বলেন না কেন? এই জন্য সকল মাদেরকে অনুরোধ করছি, এই টিপসটা আমি তোমাদেরকে দিয়ে গেলাম, কখনো এই কাজ করবা না। রাগ আছে মনের মধ্যে রেখে দাও, পরবর্তী দেখবা আল্লাহ তোমার শুধরাই দিবে। জোরে বলুন আমিন। বাবাজি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বুদ্ধিমত্তা রানী রমণী কিভাবে বুঝলেন? সুন্দর করে নবীজির চেহারার দিকে তাকায় দেখে রে, আগের কর স্বামী তো এরকম ছিল না, আগের কর স্বামী তো এরকম মনটা ভার করা অবস্থায় থাকতো না। আমার নবী ভারাক্রান্ত হৃদয় লইয়া আবার হুজরাতে আসে, আবার ফিরে যায়, কিন্তু বুঝতে পারে না কেন এত বড় ঘটনা হলো। একদিন হঠাৎ করে তাকে দেখে, বলুন তো দেখি, আল্লাহ যদি কোনো সত্যতা প্রকাশ করতে চায়, বলুন তো কোনো সমস্যা কি হবে? আল্লাহর কোনো সমস্যা হবে? জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। হক হলো সত্য সবসময় বিজয় লাভ করে, আর মিথ্যা যেগুলো সেগুলো ধ্বংসপ্রাপ্ত হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নিজেই বলছে সত্য কখনো ধ্বংস করা যায়? সত্য কোনোদিন ধ্বংস করা যায় না। সুন্দর করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওইভাবে চলতেছে। এমন সময় মিস্তার মায়ের চাদরের সঙ্গে, খেয়াল করেন, মিস্তার মায়ের চাদরের সঙ্গে পাটা জড়ানোর কারণে মিস্তার মা মাটিতে পড়ে গেছে। সুন্দর করে মিস্তার মা একটা শব্দ উচ্চারণ করেছে, তইসা মিস্তা, মিস্তা ধ্বংস হয়ে যাক। এই কথা যখন বলাও সারা, বলুন তো দেখি, নিজের মা সন্তান কি যদি এই ধ্বংসের কথা বলে, ওই সন্তানের কোনোদিন কি কল্যাণ হবে? মা এই ধ্বংসের কথা বলে। এখন বলুন, আমাদের সমাজে মায়েরা আছে সন্তানদেরকে মুখে যা আসে তাই বলে গালি দেয়, কথা বলেন, তাই বলে গালি দেয়। মা, তোমাদেরকে বলছি, মা কেমন মহিলা ছিল, আমার নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দি বলে, ওগো মা, তুমি কিভাবে এত বড় মারাত্মক কথা বললা? আয়েশা ডাক দি বলে, মা গো, কেন তোমার নিজের সন্তানকে অভিশাপের কথা বললা? মা, যদি তুমি অভিশাপ করো, এই সন্তানের জীবন তো বরবাদ হয়ে যাবে। মা, এত অথচ এত সুন্দর নবীজির কাছের সাহাবী, এই সাহাবীর নামে তুমি কিভাবে তুমি বদদোয়া করলা? মা, ও আয়েশা, তুমি জানো না, এমন নিষ্ঠুর, এমন খারাপ, এমন জঘন্য এই সন্তান, যার কারণে আমার মন থেকেই বের হয়ে গেছে গো। মা, তুমি জানতে চেও না, জানার দরকার নাই। আয়েশা ডাক দি বলে, মা রে, এমন কি কথা বলেছে, যেই কথাগুলো আমি আয়েশা কি বলা যাবে না। মা বলো, এমন কি কথা তোমাকে বলেছে? এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছাড়ে না, মহিলাটাও বলে না। বারবার অনুরোধ করতে করতে শেষ মুহূর্ত পর্যন্ত মহিলাটা মিস্তার মা ডাক দি বলে, আরে আয়েশা, তুমি জানো না রে মা, আমি এই কথাটা তোমাকে বলতে চাই নাই রে মা, তুমি জানো না, তোমার বিপক্ষে এই মিস্তা তোমার নবীকে, আমার নবীকে তোমার স্বামী কি বলে দিয়েছে, তুমি নাকি অমুক রাত্রি বেলায় সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে রাত্রি কাটাইছো। আরে মা, এত বড় মিথ্যা অপবাদ দিয়েছে, আমি এমন কুলাঙ্গার সন্তানকে কেমনি করে দোয়া করব, যার কারণে বদদোয়া করে দিয়েছি, এই সন্তান যেন ধ্বংস হয়ে যাক। এমন সময় আয়েশা বলে, মারাও, চিন্তা করো না। এমন সময় আয়েশা কার কাছে চাইলেন না, ওই মালিককে ডাক দিয়ে বলে, মালিক, তোমার কাছে কামনা করি গো, ও দরদি আল্লাহ, তোমার কাছে কামনা করি, এই যে মিথ্যা অপবাদ দিয়েছে, এই অপবাদের সুরাহা তুমি আল্লাহ নিজেই করে দিবা।
আর আমরা সাক্ষী গুছাইলাম নে, কি করে? আয় আমার বিপক্ষে, আয় আমার সাথে আয়, তোরে একটা কাট করে দিমুনি, আমার পক্ষে সাক্ষী দে। কথা বলেন, কথা বলেন না কেন? অসময় ছিল, এখন আমাদের সমাজে আছে, আছে না? মিস্তা, আব্দুল্লাহ ইবনে উবাই, আর অনেক লোকেরাই মিথ্যা রটনার জন্য টালবাহানা একজন আর একজনকে বলে।